বেটা হাল্ক, তোর বোনটা সন্ধ্যা থেকে দেখা যাচ্ছে না।
কি? বোন নিখোঁজ? থামো মা, আমি খুঁজতে যাচ্ছি। আমার ছোট বোনটা কোথায় হারিয়ে গেল?
হাল্ক ভাই,
তোমার বোনকে Thanos বন্দি করে রেখেছে।
<laughs> তোর বোন এখন আমার বন্দি। এই টাকলা Thanos, আমার বোনকে ছেড়ে দে।
ভাইয়া, আমাকে বাঁচাও প্লিজ।
আগে 3 লাখ টাকা দে, তারপর বোনকে নিয়ে যা। আমি এত টাকা কোথা থেকে আনবো? একটা লড়াই জিতলে পেয়ে যাবি 3 লাখ।
যে জঙ্গলি হাল্ককে হারাবে সে পাবে 3 লাখ।
এই হলো জঙ্গলি হাল্ক।
এবার মুখোমুখি হাল্ক বনাম জঙ্গলি হাল্ক।
আজ তোকে মাটিতে পুঁতে দেব। আমার বোনের জন্য আমি সব পারি। ওরে বাবা, কি মার! যত মারবি তত শক্তিশালী হব। এই শেষ মার। বিজয় হাল্ক!
এই নাও 3 লাখ টাকা।
এই নে তোর টাকা, আমার বোনকে ছেড়ে দে। ভয় পাস না বোন, আমি আছি। বন্ধুরা, তোমরা এই ভিডিওটাতে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিয়ে যাও। <laughs>